Smriti Boutique চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। চ্যানেলটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে ব্লাউজ থেকে মাপ নেওয়া প্রিন্সেপ কাট ব্লাউজের সমস্ত মাপ নেওয়া আছে। তিরিশ সাইজের ব্লাউজটি বানানো হবে। পুরনো ব্লাউজ থেকে মাপ তুলে নেওয়া হয়েছে। ঝুল রয়েছে কাস্টমারের সাড়ে বারো, রেডি ঝুল, আর ছাতি রয়েছে তিরিশ, কোমর রয়েছে পঁচিশ, পুট রয়েছে নয়, সামনের গলা ছয়, পিছনের গলা নয়। এটা সম্পূর্ণ রেডি করা মাপ রয়েছে। এবার এখানে বাড়তি যোগ দিয়ে নতুন করে ব্লাউজটি তৈরি করতে হবে। এখানে পেপার নিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ কাটিংটা কাপড়ের ওপরেও করা যাবে, কিন্তু মাথায় রাখতে হবে সবসময় কাপড় হোক বা পেপারই কাটিং করো, সামনেটা কিন্তু এখানে জোড়ামুখ থাকতে হবে। যেহেতু ব্যাকে ওপেন হচ্ছে না, সেই জন্য আমি ব্যাক পার্টটা আগে কাটছি, এখানে জোড়ামুখ হতে হবে। জোড়ামুখটা নিজের কাছে থাকতে হবে। তারপরে নিয়ে নেব ঝুলের মাপ। ঝুলের মাপ নেওয়ার আগে এখানে হাফ ইঞ্চিতে একটা করব। এই হাফ ইঞ্চিটা মাপটা সম্পূর্ণ লাইনটা স্ট্রেট করার জন্য। তো এইভাবে লাইনটাকে সোজা করে নিলাম। ঠিক লাইনটা সোজা করার পরেই নিয়ে নেব ঝুলের মাপ। ঝুলের মাপ কত ছিল? রেডি মাপ ছিল সাড়ে বারো, সেখানে এক যোগ দিয়ে নিয়ে নেব সাড়ে তেরো। সাড়ে তেরো নিয়ে নিলাম। এবার এখানে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। এবার এখানে বন্ধুরা মাপ নিতে হবে। পুট রয়েছে রেডি মাপ নয় ইঞ্চি, যা রেডি মাপ থাকবে তার থেকে এক ইঞ্চি যোগ দিতে হবে। এখানে রইল নয়ের সাথে এক যোগ করলে হচ্ছে দশ, দশকে হাফ করলে হচ্ছে পাঁচ, পাঁচ ইঞ্চি পুট নিয়ে নেব। ঠিক এখান দিয়েও সেম পাঁচ ইঞ্চি একটা মার্ক করে নেব যাতে লাইনটা স্ট্রেট হয়। এই যে লাইনটা স্ট্রেট লাইন টানলাম, এটা নিয়ে নেব পৌনে পাঁচ। পৌনে পাঁচের মধ্যে কিন্তু কাস্টমারের আর্ম হোলের মাপটা এসে যাওয়ার কথা।
সাড়ে চার দুই সুত হলো পৌনে পাঁচ, বা অথচ পাঁচও নিয়ে নিতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। ঠিক এইভাবে নিচেরটাও দেখে নেব এর ডিস্টেন্সটা কত রয়েছে, সাড়ে আট এক সুত রয়েছে। সেম এখানেও তাই সাড়ে আট এক সুত রেখে একটা মার্জিন টেনে নেব। এবার নিয়ে নেব ছাতির মাপ। ছাতির মাপ ছিল তিরিশ, রেডি মাপ, তো এখানে কোনো যোগ দেওয়ার দরকার নেই, যেহেতু ব্লাউজ থেকে মাপটা নেওয়া হয়েছে। তিরিশ রয়েছে, তিরিশের চার ভাগের এক ভাগ দাঁড়ায় বন্ধুরা সাড়ে সাত। তিরিশের হাফ করলে পনেরো, পনেরোর হাফ করলে সাড়ে সাত। এখানে চার ভাগের এক ভাগ মাপটা সাড়ে সাত, তো আমি নিয়ে নিলাম সাড়ে সাত। এবার দেখে এবারে ঠিক এই পাশে নিয়ে নেব হাফ থেকে দুই সুত মতন, হাফ ইঞ্চি কি দুই সুত মতন নিয়ে নেব। তো আমি এখানে দুই সুত মতন নিলাম, নিয়েও ঠিক এখান থেকে একটা তেরচা করে লাইন টেনে নেব, হয়ে গেল। এইবার বন্ধুরা ঠিক এই যে দুই সুত ভেতরে দিলাম, এখান থেকে একটা এক ইঞ্চিতে বা এক ইঞ্চি এক সুতে একটা মার্ক করলাম, এটা ফ্রন্টের আর্মহোলের জন্য। ব্যাকের জন্য দেড় ইঞ্চিতে মার্ক করে নেব, এই ঠিক এই ভেতরে দুই সুতের থেকে দেড় ইঞ্চিতে মার্ক করে নেব, হয়ে গেল। এইবার যে হাফ ইঞ্চি এই সরি সাড়ে সাত ইঞ্চি যে ছাতির মাপটা রয়েছে তার থেকে ভেতরে এক ইঞ্চিতে একটা মার্ক করব। আর এখান থেকে যে এই লাইনটা রয়েছে এটা এক্সট্রা কত নিতে হবে, দুই ইঞ্চি নিতে হবে পরবর্তী সময় বাড়াবার জন্য। নিয়ে নিলাম। এই যে সাড়ে সাতের যে মাপটা তার নিচে ঠিক হাফ ইঞ্চিতে একটা মার্ক করব, আর এই যে দুই ইঞ্চি এক্সট্রা রয়েছে এখান ঠিক পৌনে একে একটা মার্ক করব। এইবার ফ্রন্ট আর্মহোলটা প্রথমে রাউন্ড করে নেব এই রকমভাবে। ফ্রন্ট আর্মহোলের রাউন্ডটা কিন্তু সবসময় এই যে তেরচা করে ভেতরে দু সুত মতো নিয়ে নিয়েছিলাম সেখান থেকে স্টার্ট করতে হবে। আর এই যে এক ইঞ্চি ঠিক এর গা বরাবর এখান থেকে এসে এই হাফ ইঞ্চিতে টাচ করে এই বেরিয়ে যেতে হবে। এই রকমভাবে বগলের কাটিংটা দিলে কি হয় বন্ধুরা, ব্যাকের কাপড় বা ফ্রন্টের কাপড় কুচকে থাকে না।
এইবার বন্ধুরা দেখে নেব সাড়ে সাত ইঞ্চি যদি আমার কাস্টমারের ছাতির মাপ হয় তাহলে কিন্তু তার বগলের আর্মহোলের রাউন্ডটা থাকে সাড়ে ছয় ইঞ্চি মধ্যে এসে যাওয়ার কথা, সম্ভবত সাতও হতে পারে, তোমরা ভালো করে এটা মেপে দেখবে। আমার এখানে কাস্টমারের মাপ রাউন্ডটা রয়েছে সাড়ে ছয় ইঞ্চি। তো আমি এখানে রাউন্ডটা দেখে নেব যে আমার পারফেক্ট আসছে কিনা। দেখো, এই দেখো সাড়ে ছয়, আবার হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে সাত ইঞ্চিতে মার্কটা আসছে, মানে এই ফিটিংস লাইনটা। তার মানে বুঝতে হবে যে আমাকে ওপরে হাফ ইঞ্চি চলে যাবে সেলাইতে, তো সাড়ে ছয় ইঞ্চিতে ফিট হয়ে যাবে, তাহলে আমার আর্মহোলের রাউন্ডটা ঠিকঠাক আছে। এইভাবে যখনই আর্মহোলের রাউন্ড করবে তখন কিন্তু একবার চেক করে নেবে, যা বডির মাপ থাকবে চার ভাগের এক ভাগ মাপ থাকবে, তার থেকে দেড় ইঞ্চি কি এক ইঞ্চি মাইনাস করে সেটাই কিন্তু আর্ম রাউন্ডে এসে যায় সম্ভব বেশিরভাগ ক্ষেত্রে। এইবার আমি ব্যাকের রাউন্ডটা দিয়ে দেবো। আর ব্যাকের আর্মহোল কখনো মাপার প্রয়োজন পড়ে না। আর ব্যাকের আর্মহোলের লাইনটা দেখো, ঠিক প্রথমে যে আর্ম লাইনটা টেনেছিলাম ঠিক সেই লাইনটার থেকে এই যে এই দেড় ইঞ্চিতে মার্ক করে এই মিশে গেলাম। এইভাবে রাউন্ডটা করতে হবে, বোঝা গেল বন্ধুরা? এবার নিয়ে নেব কোমরের মাপ। কোমরের মাপ রয়েছে ফিট রেডি মাপ পঁচিশ, এলে হচ্ছে সাড়ে বারো, সাড়ে বারোকে হাফ করলে হচ্ছে ছয় দুই সুত। তো এখানে নিয়ে নেবো ছয় দুই সুত, ছয় দুই সুত নিয়ে নিলাম। ঠিক এক ইঞ্চি নিয়ে নেব পরবর্তী, এই এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য, আরও দু ইঞ্চি নিয়ে নিলাম পরবর্তী সময় বাড়াবার জন্য। এইবার ঠিক এখান থেকে চেস্টের থেকে কোমরের মাপ স্ট্রেট করে দেবো। এইবার চলে আসি পুটের দিকে। পুটের গলা চওড়াটা নেব, যেহেতু খুব চেস্টটা খুবই কম সেই কারণে দু ইঞ্চিতে মার্ক করলাম গলা চওড়া। আর ব্যাকের পিছনের যে গলাটা ছিল নয় ইঞ্চি, ঠিক এরকমভাবে ধরবো ফিতেটা ট্যারচা করে নিয়ে নয় ইঞ্চিতে একটা মার্ক করে দেবো। এই নয় ইঞ্চিতে মার্ক করলাম, করে এখান থেকে আড়াই দুই সুত কি আড়াই ইঞ্চির মধ্যে একটা স্ট্রেট লাইন দেবে। যদি সে একটু খোলামেলা পরতে পছন্দ করে তাহলে পরে তোমরা আড়াই দুই সুত বা তিন ইঞ্চি রাখতে পারো। তো আমি এখানে আড়াই দুই সুত রাখলাম। এইবার এই দুই ইঞ্চির সাথে স্ট্রেট করে দেবো।
হয়ে গেল। ব্যাকে সে স্কোয়ার পিঠ রাখবে। এইবারে টেকেনের মাপটা, ব্যাকেতে বন্ধুরা এই যে মাপটা থাকবে, টেকেনের মাপটা সবসময় এর থেকে যেন এই দিকে মাপ টেকেনটা হয়, কখনো কিন্তু এর ভেতর দিকে টেকেনটা যেন না আসে, ঠিক এই দিকে আসে। তাহলে কি হয়, ব্যাকের যে কুচকে থাকে সেই ভাবটাও কমায়, আর হচ্ছে পিঠটা খুব ছড়ানো হয়ে বসে, সেই কারণে টেকেনটা এর থেকে যেন একটু দূরে হয়। তো আমি এখানে টেকেনটা নিয়ে নেব চার ইঞ্চি কি সাড়ে তিন ইঞ্চি দুই সুতে নিয়ে নেব। চার ইঞ্চিতে রাখছি। টেকেনের মাপটা পাঁচ ইঞ্চিতে, টেকেনের মাপটা পাঁচ ইঞ্চিতে স্ট্রেট করছি। এই হাফ ইঞ্চি ডান দিকে, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি ডান দিকে আর হাফ ইঞ্চি বাঁ দিকে দিয়ে এইবার টেকেনটা করে নেব। দেখো টেকেনটা দিয়ে নিলাম। আর ঠিক এই ওপর দিকেও হাফ ইঞ্চিতে একটা মার্ক করলাম। এই যে টেকেনটা শেষ হয়েছে, ঠিক এরকমভাবে এরকমভাবে তুলে দিলাম। তাহলে কি হবে, এখান থেকে উঠে গেল, এখান থেকেও নেমে গেল। আবার হাফ ইঞ্চি করে সেলাই যাবে, তাহলে কি হবে, এইখানের কাপড়টা কুঁচকে থাকার সম্ভাবনা একদমই চলে যাবে। এই হলো ব্যাক পার্ট। এবার ফ্রন্ট পার্ট কেটে নেবো ব্যাক পার্ট বসিয়ে। এইবার কেটে নেব। এই যে হাফ ইঞ্চি তুলে দিয়েছি, এখন কিন্তু কাটবো না, ওটা পরে কাটবো। সবসময় মাথায় রাখতে হবে ব্যাক পার্ট কিন্তু কাটবো, ফ্রন্ট পার্টে টাচ করব না।
তো কাটিং হয়ে গেল। আরও একটা কাজ রয়েছে বন্ধুরা, দেখো যেহেতু এটা ডিপ গলা সেই কারণে হাফ ইঞ্চি এখানে একটা ডাউন করে দিতে হবে, দিয়ে এই পুটের সাথে মিলিয়ে দিতে হবে। দিলে পরে কি হবে, কাঁধ থেকে ব্লাউজটা খুলে যাওয়ার চান্স অনেকটাই কমে যাবে। চলো এবার ব্যাক পার্ট থেকে ফ্রন্ট পার্ট কেটে নিই। দেখো বন্ধুরা, আমি ব্যাক পার্টটা এরকমভাবে বসিয়ে নিয়েছি। যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাবে সেই কারণে আমি এখানে কিছু ড্রয়িং করে নিয়েছি, সেটা তোমাদের আমি মুখে বলে দেবো। এরকম ব্যাক পার্টটা বসিয়ে নিয়েছি, নিয়ে ঠিক এরকমভাবে লাইন করে নিয়েছি, এদিকে একটা লাইন টেনে নিয়েছি, এদিকেও লাইন টেনে নিয়েছি, এদিকে বগলের আর্ম রাউন্ডটাও করে নিয়েছি। সমানভাবে বসিয়ে ভালো করে লক্ষ্য রাখো। এইবার দেখো বন্ধুরা, আমি এটাকে তুলে দিলাম। তুলে দেওয়ার পর দেখো তুলে দেওয়ার পর দেখো বন্ধুরা, এই সাইডে যে হাফ ইঞ্চি রয়েছে, এই হাফ ইঞ্চিটা কিন্তু যেহেতু ফ্রন্ট পার্ট ওপেন হবে, হুক ঘর হবে, সেই কারণে হাফ ইঞ্চিটা এক্সট্রা নিয়ে নিতে হয়েছে। আর সমস্ত মাপ কিন্তু এই হাফ ইঞ্চি বাদ দিয়েই হয়েছে। মানে পাঁচ ইঞ্চি ধরো, কখনোই কিন্তু এখান থেকে ফিতে ধরে এই অবধি পাঁচ ইঞ্চি নয়, পাঁচ ইঞ্চিটা ঠিক হাফ ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে এই অবধি পাঁচ ইঞ্চি। এটা একটা এক্সাম্পল দিলাম, এইরকমভাবে কিন্তু পুরোটা করে নিয়েছি। তাহলে এই হাফ ইঞ্চিটা হয়ে গেছে হুকের জন্য এক্সট্রা। যদি ব্যাক যদি ব্যাক পার্টে হুক ঘর হতো তাহলেও ব্যাক পার্টে হাফ ইঞ্চি নিতে হতো, যেহেতু ফ্রন্ট পার্টে হয়েছে সেই জন্য ফ্রন্ট পার্টে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হয়েছে। হয়ে গেল। এইবারে বন্ধুরা এই যে দেখছো আর্ম রাউন্ডটা, এটা হচ্ছে ব্যাকের আর্ম আর্ম রাউন্ড, আর এই যে রয়েছে এটা হচ্ছে ফ্রন্টের আর্ম রাউন্ড, আর এই যে একটা স্টার মার্ক রয়েছে এটা হচ্ছে ফ্রন্টের যে আর্ম রাউন্ডটা যেখান থেকে ভেঙে নিচের দিকে রাউন্ডে চলে যাচ্ছে ঠিক সেই মাপটা। এটা দেওয়ার কারণ আছে, তোমাদেরকে পরে আমি জানাচ্ছি। এইটা স্টার মার্ক ওই জন্য এখানটাতে ঠিক মাপ করে করে রেখেছি, এইরকম করে এরকম করে নিয়ে এই যে পিছন দিকে এই যে এই মার্কটা, এই দেখো এইরকমভাবে স্টার মার্ক করে রেখেছি, তাই তোমাদের বুঝতে কোনো অসুবিধে না হয়।
আচ্ছা, এবার দেখো এখানে রয়েছে গলা চওড়া, গলা চওড়ার জন্য দুই ইঞ্চিতে রয়েছে মার্ক, হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু দুই ইঞ্চি, হাফ ইঞ্চির সাথে করে নয়, দুই ইঞ্চি নেওয়া রয়েছে। আর এই যে নিচের অংশে এক ইঞ্চি এক্সট্রা, এই দেখো এই রকম বসালাম, বসিয়ে দেখো এক ইঞ্চি এক্সট্রা নিলাম। ব্যাক পার্টে তো নিয়েই ছিলাম, যা আসল মাপ তার থেকে এক ইঞ্চি এক্সট্রা, ফ্রন্ট পার্টের জন্য আরও এক ইঞ্চি এক্সট্রা নিতে হলো, কারণ এখানে টেকেন দেওয়া হবে, টেকেন দিলে ব্লাউজটা কিন্তু যদি না এক্সট্রা নেওয়া হয় ছোট হয়ে যেতে পারে, তাই জন্য এক ইঞ্চি এক্সট্রা নিচে নিয়ে নিলাম। এবার এই পার্টটাকে তুলে নিলাম। এইবার নিতে হবে বন্ধুরা পয়েন্টের মাপ। তো পয়েন্ট রয়েছে কাস্টমারের এই রকম সাইজের পয়েন্ট, সম্ভবত নয় থেকে দশের মধ্যে পয়েন্টের মাপ হয়ে যায়। তো আমি এখানে দশ ইঞ্চিতে পয়েন্টের মাপ রাখলাম। এইবার আসবো, এই পয়েন্টের মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ পয়েন্টের মাপ ভুল হলে কিন্তু ব্লাউজ সম্পূর্ণ ভুল হয়ে যায়। সেই কারণে পয়েন্টের মাপটা কাস্টমারের বডি থেকে ঠিক করে নিয়ে নেওয়ার চেষ্টা করবে সবসময়। এইবার আসবো ডট পয়েন্ট, মানে এই যে এখান দিয়ে যে চওড়াটা হবে সেই চওড়াটা কত হবে, পৌনে চার, মানে সাড়ে তিন ইঞ্চি দুই সুত। এই রকম চেস্টের পৌনে চারই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। এই দেখো ঠিক এই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে দেখো এইটা হলো চওড়াটা হলো সাড়ে তিন ইঞ্চি দুই সুত চওড়াটা নিলাম। আর এই দেখো ডটের সাথেও মিলে যাচ্ছে, মানে এই দেখো পয়েন্টের সাথেও মিলে যাচ্ছে, পয়েন্ট হচ্ছে দশ, তো একবার চেক করে নেবো ভালো করে। দেখো দশ, মানে দশ গিয়ে তারপরে কিন্তু এই মাপটা রাখতে হবে। তাহলে এর চওড়াটা কত হচ্ছে সাড়ে তিন ইঞ্চি দুই সুত। সেমভাবে এই রকম নিচের দিকেও তাই ওই হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে সাড়ে তিন ইঞ্চি দুই সুতে একটা মার্ক করতে হবে। ঠিক এইরকমভাবে একটা স্ট্রেট লাইন টেনে দিতে হবে। নিলাম। আসি পপের কথা। পপটা যেটা পপটা দিলে পরে ব্লাউজের খাপ রেডি হবে সেইটাকে বলে হচ্ছে পপ। পপটা ছোটদের ক্ষেত্রে, ছোট মাপের ক্ষেত্রে দেড় ইঞ্চি চওড়া নেওয়াটা ভালো, আর বড় মাপের ক্ষেত্রে দুই থেকে আড়াই ইঞ্চি নেওয়া উচিত। তো এখানে দেখো ঠিক এখানে নিচের দিকে নয়, ঠিক এখান থেকে আসল যে মাপটা রয়েছে সেখান থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করব। নিলাম।
ঠিক এই মাপটাকে এরকমভাবে তেরচা করে মিলিয়ে দেবো। বোঝা গেল? এরকম নিলাম। আর এইটাকে রাউন্ড করব কি করে, প্রিন্সেপ কাট ব্লাউজটাকে ঠিক ওপরে এক ইঞ্চিতে একটা মার্ক করব। মার্ক করলাম এক ইঞ্চি। এই যে স্টার মার্ক করেছিলাম তোমাদের বোঝানোর জন্য, এই দেখো এবারে এই সাথে এইখানে এক ইঞ্চির সাথে মিলে যাবে। এই যে দেখো এই রকমভাবে প্রিন্সেপ কাটের মাপটা সুন্দর করে চলে এলো। আচ্ছা এবার বলি বন্ধুরা, এই যে দেড় ইঞ্চি তো নেওয়া হলো, এটা যদি কেটে ফেলে দিই তাহলে তো আমার ব্লাউজটা ছোট হয়ে যাবে, তাহলে এই বাড়তি কাপড়টা কোথায় নেব? সেই জন্যই ডাইরেক্ট কাপড়েই কিন্তু এই মাপ সম্পূর্ণ বুঝে ফেলে তোমরা কিন্তু করতে পারবে। ডাইরেক্ট কাপড়তে কিন্তু আমি এখানে সমস্ত এক্সট্রা মাপ দিয়ে বুঝিয়ে দিলাম। এইবার এই দেড় ইঞ্চি মাপটা নিতে হবে এই দিকে, নিচের দিকে না, প্রথমে এই ওপর দিকে, মানে আসল মাপের ক্ষেত্রে জায়গাতে এই দেড় ইঞ্চিতে মার্ক করলাম, হয়ে গেল। এখানে বন্ধুরা আরও পৌনে এক ইঞ্চিতে একটা মার্ক করব, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এটা তো গেল, এইটা কেটে বাদ দিলে এই জায়গাটা কভার করে নিচ্ছে, কিন্তু সেলাই যে করব সেখানেও তো মাপটা রাখতে হবে, সেই জন্য আমি এখানে পৌনে এক কি হাফ ইঞ্চি মতন একটা মার্ক করলাম। আমি এখানে পৌনে একে নিলাম, পরবর্তী সময় কেটে ফেলবো তবু ভালো, কিন্তু ছোট নেব না, পৌনে এক রাখলাম। বোঝা গেল? ঠিক সেম এখানেও এক ইঞ্চিতে একটা নিচে মার্ক করে এটার সাথে মিলিয়ে দেবো। আচ্ছা এইবার বন্ধুরা এখানেও তো সেলাই হবে আর এদিকেও সেলাই হবে, তাই জন্য পৌনে এক নিয়ে নিয়েছি। এবার এই সাইডেও ছাতির দিকেও পৌনে এক নিয়ে নিলাম। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রন্ট পার্টেই হবে। নিয়ে নিলাম, নিয়ে এর সাথে মিলিয়ে দেব। এই মিলিয়ে দিলাম। এইবারে বন্ধুরা এখান থেকে এটা তেরচা করতে হবে। ঠিক এই যে যে লাইনটা রয়েছে তেরচা করে ঠিক এর সাথে এরকমভাবে মিলিয়ে দেব। এই মিলিয়ে দিলাম। ঠিক এই ওপরের অংশে এরকম নিচে এই মিলিয়ে দিলাম, হয়ে গেল আমার সম্পূর্ণ কাটিং। এইবার চলে আসি গলার দিকে। এখানে কাস্টমারের গলা কত বলেছিল? ছয় ইঞ্চি। ঠিক তেরচা করে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। আচ্ছা বন্ধুরা, আমার এখানে কাটিংয়ে যেহেতু হাফ ইঞ্চি ওপরে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি যাতে কাত পড়ে না যায়, সেই জন্য আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতেও মার্কটা করতে পারি কিন্তু। এইবার এখানে আড়াই ইঞ্চিতে একটা স্ট্রেট লাইন টেনে দেবো, দিয়ে এইভাবে মিলিয়ে দেবো। আমার কাস্টমার সামনের গলা পান গলা করতে বলেছে, সেই জন্য এখানে একটা পান গলার শেপ দিয়ে দেবো। এরকম সুন্দর করে একটা পান গলার শেপ দিয়ে দিলাম। আর ঠিক এখানে একটা হাফ ইঞ্চিতে মার্ক করে দেবো, দিয়ে তেরচা করে নিলাম। এইভাবে কাটিংটা করলে কিন্তু বন্ধুরা কাঁধের কাপড় কিন্তু খুলে যাওয়ার চান্স, পড়ে যাওয়ার চান্স প্রচণ্ড কমে যায়। আমি সব সময় এইরকমভাবেই কাটিং করে থাকি, সেটাই তোমাদের দেখাবার চেষ্টা করলাম। এইবার আমি সম্পূর্ণ কাটিং করে নেব। এবারে কাটিং করে নেব। কাটিংটা খুব মন দিয়ে দেখবে বন্ধুরা। দেখো কাটিংটা কোথা থেকে করছি, দেখো এই ওপর থেকে, দেখো ফ্রন্ট পার্টটা কাটবো, কেটে নিয়েছি। এইবারে পপটা কাটবো, ঠিক এই মিডিল থেকে এরকম ধরবো, এই লাইন বরাবর গিয়ে কেটে নেব।
তারপরে এইরকমভাবে কাটবো। পপটা রেডি হয়ে গেল। এইবার গলাটা কাটবো, কেটে নিলাম। এইখানটা কেটে ফেলে দেবো। কাটিং হয়ে গেল। এই যে লম্বায় পয়েন্টের মাপ করেছিলাম, এখানে একটা কাট মার্ক দিতে হবে, দিলাম। আর এই যে পপের অংশেতে এই যে এখানে, এখানেও একটা কাট মার্ক দিতে হবে। দেখো দুটো কাট মার্ক এরকম। যখন স্টিচ করব তখন এই নিচ থেকে ধরে এইরকমভাবে রাউন্ড করে এইরকমভাবে ওপরের সাথে মিলিয়ে যাবে, তখন কিন্তু এই ব্যাকা ভাবটা থাকবে না, তখন সোজা হয়ে যাবে। আর সম্পূর্ণ সব যোগ দিয়ে কিন্তু কাটিংটা করা হয়েছে। সরিয়ে দিলাম। এইবারে ব্যাক পার্টের কী কী কাটবো দেখে নাও। নিচের অংশে ট্যাটচা করে কেটে ফেললাম। এখানেও এরকম গলা চওড়াটা কাটবো। তো front part back part cutting হয়ে গেল। ছোট সাইজের ব্লাউজের প্রিন্সেপ কাট ব্লাউজ কাটিং করা হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি কিছু জানার থাকে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলো ভিডিওটা আজকের মতন শেষ করা যাক।